ইন্দেরহাট বন্দরে রাতের অন্ধকারে প্রতিপক্ষের স্থাপনায় ক্ষতি সাধন, মালিকানা নিয়ে দ্বন্দ্ব চরমে। আসসালামু আলাইকুম, Swarup tv থেকে আমি জ্যোতি সুতার। এবার বিস্তারিত সংবাদ। আমাদের প্রতিনিধি জানান, সোমবার রাত আনুমানিক একটা ত্রিশ মিনিটের সময় বালু ব্যবসায়ী মোহাম্মদ মাহমুদ কবিরের লোকজন সাবেক চেয়ারম্যান শাহীনের স্থাপনায় ভাঙচুর করার অভিযোগ উঠেছে। এ ব্যাপারে নৈশ প্রহরী স্বরূপ টিভিকে বলেন, গভীর রাতে মিয়ারহাট বন্দরের ব্রিজ দিয়ে আট দশজন লোক রডকুঠা নিয়ে হল মার্কেটে আসেন। এ সময় আমাদেরকে কিছু না বলেই আমাদেরকে ধরে নিয়ে যায়। এক সময় মাহমুদের লোকজন গ্রিল কেটে ভিতরে প্রবেশ করে, ভাঙচুর চালায়। এক পর্যায়ে আমরা লোকজনকে চিনতে পারি, স্থানীয় চেয়ারম্যান সহ প্রশাসনকে অবগত করি।
আব্দুল হাকিম ইন্দিরার বন্দরের পাহারাদার। হ্যাঁ, আমরা পাহারা দিই, যখন গাড়ি নিয়ে আসে তখন সবল সবল দেখে আমরা গাড়ি বাধা দিই। বাধা দেওয়ার পরে আমাকে দুইজন নিয়ে এখানে বসাই রাখে এবং তারা বলতেছে যে আমরা মাহমুদ ভাইয়ের লোক, আমাকে জায়গায় ঘর উঠেছে, আমরা ঘর দরজা ভাঙ্গিয়া লই যাবো, আমরা কোনো বাধা দেবেন না, আমাকে জায়গায় না না জিগেই কেন ঘর উঠাইলো? এই মাহমুদ ভাইয়ের লোকজনে ঘর দরজা ভাঙ্গিয়া লই গেছে, আমাকে বসাই রাখছে। প্রশাসনের লোক আমরা দাঁড়িয়ে গেছি এবং আমাগুলোর সাথে আসিয়া দেখছে যে ঘরে এখানে কিছু নাই, কিছু নেই। তারা ডিউটিতে গেছিলো, নিয়ে আসছি দেখাইছি। হ্যাঁ হ্যাঁ, তারা বলছে যে মাহমুদ ভাইয়ের লোকজন। এই রাউসের চেয়ারম্যান বা সরদার ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান ফোন দিছি, হেরো ফোনও বন্ধ পাইছি, হেরো ফোন হেরো এই ফোন দিছে।
ফোন দিচ্ছি, নাম্বার বন্ধ পাইছি। এবং আমি যে আমরা যে বাধা দিছি এটা যা সবার লোক দেখ, সবাই দেখছে। সময় দেড়টার দিকে
অবশ্য শাহীন চেয়ারম্যান সরাসরি জায়গার পার্টনার মাহমুদের সন্ত্রাসী কার্যকলাপের তীব্র নিন্দা জানান।
আমি কিন্তু মাহমুদ লোক।